হাতিয়াড়া মহমেডান ফ্যান ক্লাবের তরফ থেকে যে তেইশ তারিখ চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল, ওখানে যারা চক্ষু দেখিয়েছিলেন এবং চশমার প্রয়োজন হয়েছিল, সেই চশমা আমরা তাদেরকে বিতরণ করলাম আজকে। মারোয়াড়ি রিলিফ সোসাইটি হসপিটালের সহযোগিতায় এই চশমা বিতরণ করলাম আমরা এবং ডক্টর কবির আহমেদের একান্ত প্রচেষ্টায় এই ক্যাম্পটা করেছিলাম এবং তানার প্রচেষ্টায় এই চশমাগুলো আমরা দিতে পারলাম, মানুষকে মানুষকে দিয়েছি। এবং এর থেকে আরও বড় বড় প্রোগ্রাম বা অনুষ্ঠান আমরা করব। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন এবং সাধারণ মানুষের পাশে থেকে সেবা করাই আমাদের লক্ষ্য। আগামীতে আরও যদি কিছু বড় কিছু করতে পারি, সেই দিকে আমরা তাকিয়ে আছি। আপনারা একটু সাহায্য সাহায্য সহযোগিতা করবেন, করলেই আমরা আরও বড় কিছু করতে পারব।